মাসের পর মাস চুলায় আগুন জ্বলে না, মাসের পর মাস। কার ঘর? রহমাতুল্লিল আলামিন নবীর ঘর। মাসের পর মাস চুলায় আগুন জ্বলে না। সাহাবী জিজ্ঞাসা করে, আম্মা জান, তখন আপনারা কি খাইতেন? উম্মুল মুমিনিন বলে, কখনো কারোর ঘর থেকে কিছু খেজুর আসলে ভাগ করে আমি আর নবীজি খেতাম, কখনো ঘরের একটা খেজুরকে দুই ভাগ করে দুজনে খেতাম, আবার কখনো কখনো শুধুই মাত্র পানি ছাড়া খাবার অন্য আর কিছু ঘরে ছিল না, তো পানি পান করে রহমাতুল্লিল আলামিনের ঘরে রাত্রি যাপন করতাম। কারণ এই ফকর ফাকা আল্লাহর রাসূল নিজে ঐচ্ছিকভাবে গ্রহণ করেছেন। অথচ নবীজি যদি বলতেন ওহুদ পাহাড় তুমি সোনা হয়ে যাও, ওহুদ পাহাড় স্বর্ণ হয়ে যেত। আল্লাহর রাসূল শুধু ফাকায় কষ্ট করেছেন তা না, আল্লাহর রাসূলের পেটে আল্লাহর নবী ক্ষুধার যন্ত্রণায় পাথর বেঁধেছেন।
হযরত সিদ্দিক আকবর ক্ষুধার যন্ত্রণায় পেটে পাথর বাঁধছেন। আয়েশা নবীজিকে বলেন, ওগো আল্লাহর নবী, ক্ষুধার যন্ত্রণা সইতে পারতেছি না, পেটে পাথর বাঁধছি। কয়টা বাঁধছ? একটা বেঁধেছি। আল্লাহর রাসূল নিজের কাপড় উঠায় বলে, আবু বকর দেখো কয়টা আছে? দুইটা আছে। তোমার ক্ষুধার চাইতে আমার ক্ষুধার তো যন্ত্রণা বেশি।
মনে মনে ভাবতে পারেন দুইটা পাথর বান্ধে আবার চলে কেমনে? পাথরগুলো কেজি ওজনের পাথর না। আরবের এমন কিছু পাথর আছে, বিজ্ঞান বলে, সায়েন্স বলে, আরবে এমন কিছু পাথর আছে যে পাথরগুলার ভেতরে আকর্ষণ ক্ষমতা আছে। অর্থাৎ এই পাথরগুলো পেটে বাঁধলে এই পাথরগুলো পেটের ভেতরের পাকস্থলীর হারারাতকে কমজোর করে দেয়। মানুষের পাকস্থলী যখন খাদ্য শূন্য হয়ে যায়, পাকস্থলী গরম হয়ে গেলে ক্ষুধার যন্ত্রণা আসে, পাকস্থলী গরম হয়ে গেলে জিহ্বা পর্যন্ত শুকায়া যায়, কয় পানি দে পানি দে, দোর শুকায়া গেছে। আসল কথা হলো পাকস্থলীর ভিতরে আগুন জ্বলবার লাগছে, খিদার আগুন।
পাকস্থলীর ভেতরে খাবার না দেওয়ার কারণে ভেতরে আগুন জ্বলছে, গরম। এবার এটার শ্বাস গলা পর্যন্ত এসেছে, পানি পান করতে চায়। বিজ্ঞান বলে আরবে এমন কিছু পাথর ছিল যে পাথরগুলো পেটে বাঁধলে এই পাথরগুলোর আকর্ষণ শক্তি পাকস্থলীর গরমিকে ঠান্ডা করে দিত। একটা বাঁধলে বেশি ঠান্ডা হয়, দুইটা বাঁধলে বেশি ঠান্ডা হয়। আবু বকর বাঁধছে এক টুকরা, কিন্তু রসুল বাঁধছেন দুই টুকরা। তার মানে আবু বকর একদিনের না খাওয়া, নবী তো 3 দিনের না খাওয়া। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরেও হাত এমন করে নাই,
ভিক্ষা করে নাই। শরীয়তে ইসলামে আরো এমন কিছু জিনিস আছে যা হালাল করা হয়েছে, কিন্তু আবগাজুল হালাল তালাক হালাল করা হয়েছে
তালাককে, কিন্তু
আবগাজ নিকৃষ্ট। সমাজে তালাকের প্রচলন খুব বেশি, অথচ জায়েজ তালাক, তালাক জায়েজ, তালাক দেওয়ার জায়েজ হালত আল্লাহ রেখেছেন। নবী 63 বছরের জীবনে আল্লাহর রাসূলের বৈবাহিক জীবনগুলো দেখলে 11 জন বউ, কিন্তু নবীজি
নবীর জীবনে কোনোদিন তালাক শব্দ মুখে উচ্চারণ করেন নাই বিবির দিকে।
কেন দিলেন না? কেন নবীর বিবির লগে ঝগড়া লাগে নাই কখনো? নবীর বিবিদের সাথে নবীজির গ্যাঞ্জাম লাগে নাই, মনোমালিন্যতা হয় নাই, হৃদয়ে কষ্ট আসে নাই? এসেছে তো। তোমার বউয়ের মোবাইলে এক বেড়ার মেসেজ ঢুকছে, কেমনে? হেই বেটা দিছিল হের বউরে, কিন্তু ডিজিট একটা ভুল হয়ে গেছে তোমার বউয়ের কাছে। উদাহরণস্বরূপ।